এইখানে 2 লাখ টাকা দিয়ে আর পুলিশ গুলোকে নিয়ে যাবে, কেন বাঁধ গুলোকে সবাই।
পূজার সময় আপনারা ব্যবসা করছেন,
এগুলো মেটা নাই।
একটা হেলমেট নাই, একটা হেলমেট আছে, একটা হেলমেট নাই, 1000 টাকা ফাইন করলো। হ্যাঁ, 500 টাকা করো, 200 টাকা করো।
কন্টিনিউ আপনারা সান্ডির মধ্যে টার্গেট করেছেন, কন্টিনিউ আপনারা সান্ডির মধ্যে টার্গেট করেছেন, এই সাইডটায় কিংবা ওই সাইডটায়।
আপনি এখানে বেশি ভैया है।
হ্যাঁ, কন্টিনিউ টার্গেট করেছেন সান্ডির মধ্যে। আপনারা পূজার সময় আপনারা ব্যবসা করছেন, পূজার সময় আপনারা ব্যবসা করছেন, পূজার সময় আপনারা ব্যবসা করছেন, প্রত্যেক দিন আপনারা ব্যবসা করছেন।
বারবার এখানে ইয়ে করছেন।
গরিব মানুষগুলো আসছে, আপনারা টর্চার করছে গরিব মানুষগুলোর উপরে। একটা মানুষ 200 টাকা নিয়ে মার্কেটে বেরিয়েছে, আপনারা তার উপরে টর্চার করছেন। প্রত্যেকটা দিন সানডের মধ্যে উপরে আপনারা ব্যবসা করছেন।
আর কি আপনার জায়গা নেই? এটা সিঙ্গেল রোডে আপনাদের অথরিটি পর্যন্ত নাই আপনার।
আর
সিঙ্গেল রোডে আটকান না।
আমাদের
চারবার হেলমেট পরে হিটবান যাবো, চারবার হেলমেট
কেবল আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে হিড়বাঁধ থানা এরকম টর্চার করছে।
চলে যাবো,
আমাদের কিছু করণীয়
না, করণীয় নাই, করণীয় নাই কি বলে?
আমাকে 1000 টাকা ফাইন করে দিলাম, বাসের থেকে নামলাম,
দেখুন, পূজার সময় একটা মানুষ 200 টাকা নিয়ে মার্কেট করতে এসেছে সান্ডি মোড়, আমাদের হিড়বাঁধ থানার পুলিশ কিভাবে টর্চার করছে প্রত্যেকটা মানুষকে। আমাদের ওয়েস্ট বেঙ্গলের অন্য কোনো থানা এরকম আক্রমণ করে নাই, কেবল হিড়বাঁধ থানা। এই দেখুন, এই স্টাফ গুলাকে দেখিয়ে রাখুন কিভাবে টর্চার করছে। কেবল প্রত্যেক দিন। গাড়িটাকে সার্চ কর না,
গাড়ি সার্চ কর, গাড়ি নাম্বার প্লেট সার্চ কর,
ওইটা সার্চ কর না, ওইটা ঠিক কর না, এই ওইটাকে ইয়া কর না, মোবাইলে মোবাইল ইয়া কর করুন। আরে দেখুন নাম্বার প্লেটটা দেখুন, এটা ইয়া কর না, ইয়া কর না, আমি নাম্বারটা ইয়া করেছি। মুখ্যমন্ত্রী কন্টিনিউ বলে আসছে সাধারণ পাবলিকের উপরে অত্যাচার করবেন নাই, আর আপনারা কন্টিনিউ এইভাবে অত্যাচার করছেন। হ্যাঁ, তখন কালী পূজার চাঁদা আপনি 500-1000 টাকা বলে দিচ্ছেন এসে হো করে, তো কোথার থেকে দিবেন?
হ্যাঁ, ম্যাডাম আশা করা গাড়ি ছাড়া হবে না,
গাড়ি কাগজ
গাড়ি ইন্স্যুরেন্স ফেল। হ্যাঁ, সার্চ করছে।
নিজের ঠিক না, লোককে বলছে
দেখুন, হিড়বাঁধ থানা গাড়ি, হিড়বাঁধ থানার এই গাড়িটার,
নিজের টাকা পাগল দিয়েছে আপনারা। ক্লাস ইয়াটা পড়ে আছেন বলে বিরাট ব্যাপার নাকি?
হিড়বাঁধ থানার এই গাড়িটার ইন্স্যুরেন্সটা ফেল আছে। আর ওনারা সাধারণ মানুষের কাগজ দেখছে, আর এই গাড়িটার ইন্স্যুরেন্স ফেল। আপনারা দেখবেন, এই নাম্বারটা সার্চ করুন, এই মুহূর্তে এই নাম্বারটা ফেল আছে এই মুহূর্তে। এই যে দেখুন, এই যে দেখুন, নাম্বার দেওয়া হচ্ছে। হিড়বাঁধ থানার হিড়বাঁধ,
2 লাখ টাকা ফাইন করবো, এইখানে 2 লাখ টাকা দিয়ে আর পুলিশ গুলোকে নিয়ে যাবে, কেন ফাইন গুলোকে সবাই বেশি চালাক এগুলো।
এগুলো সাধারণ।
কত মানুষের সর্বনাশ হচ্ছে এগুলো। আপনি তো করছেন,
আপনারা পারেন না, এইভাবে পারেন না। এক আধ দিন করলে মেনে নিয়ে যায়, প্রতিদিন 3 দিন এখানে ওটা দিতে দেওয়া যায় নাকি?
লেবারের কাজ করে টাকা ধরে একটা ফাইন দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, নিয়ে দিচ্ছে।
কি আছে তা?
বলুন, কি বলছেন? না স্যার, ঠিক আছে, এইটা আপনি ঠিক আছে,
আপনার ফাইনটা কে কাটবেন বলুন? না না, আপনার ফাইনটা ইন্স্যুরেন্সটা ফেল আছে, আপনার ফাইনটা কে কাটবেন? এসপি তাহলে এসপি এখানে ফাইনটা কাটছেন এখানে।
ঠিক আছে, আমাকে দুটো কথা বলতে দে স্যার, আমি দুটো কথা বলি আপনাকে। আপনারা কাগজ নিয়ে ফাইন দিচ্ছেন, হেলমেট নিয়ে ফাইন দিচ্ছেন, আপনার তো গাড়ির ইন্স্যুরেন্স ফেল আছে, কেন জানেন না?
আপনি জানেন না?
আপনি যে গাড়িটা চাচ্ছেন সেই গাড়িটার ইন্স্যুরেন্স ফেল কি করে?
আপনি কি করে নিয়ে আসছেন গাড়িটাকে?
সেই গাড়িটার ইন্স্যুরেন্স ফেল হয় কি করে?
ছুটি তো বলে রবিবারে ছুটি আছে, কাগজ মনে নাই বেশি চালাক।
100 বার অভিযোগ করবো, এটা আপনার উপর পর্যন্ত দেবো। হিড়বাঁধ থানা মানুষকে হয়রানি করছে, মানুষের 200 টাকা নিয়ে আসছে, সেই পয়সাটা ওনারা কাটছেন,
আর নিজেদের গাড়ির ইন্স্যুরেন্স নাই।
আর নিজেরা গাড়ির ইন্স্যুরেন্স ফেল।
এই হচ্ছে আপনাদের প্রতিভা।
আমরা কত ভরসা করে থাকি আপনাদের জন্য, কেউ না থাকলে পুলিশ আছে। আর
99% থানার, পশ্চিমবাংলার 99% থানার দেখা গেছে, ভিডিও মাঝে মাঝে আসে, গাড়ির চাকা খুলে যাচ্ছে, গাড়ির বডি খুলে পড়ছে, ভাঙাচোরা গরুর গাড়ির মতন এভাবে দলে দলে চলছে পুলিশ গাড়িগুলো। পুলিশরাও নিরুপায়, পুলিশরাও নিরুপায়, কি করবে? একটা কথা আপনাদেরও বুঝতে হবে যে এই যে প্রত্যেকটা বছর দুর্গা পূজায় মদ খেয়ে মারা গেলে এত প্রকল্প কোথা থেকে আসছে টাকাটা, এটা বুঝতে হবে আপনাদের।
আপনাদের নিয়ে আপনাদের বউকে খুশি করছে। তো কি বলবো, পুলিশের গাড়ির কাগজপত্র যে ঠিক থাকে এটা স্বপ্ন, সত্যি এটা স্বপ্ন। এটা অনেক জায়গায় দেখা গেছে যে অনেক পুলিশের গাড়ির কাগজপত্র ঠিক থাকে না, অনেক কি বেশিরভাগ পুলিশের গাড়ির কাগজপত্র ঠিক থাকে না। পুলিশ গাড়ির কাগজপত্র তো সেটা ছেড়েই দাও, বাট যেটা সামান্য সিভিকের চাকরি করে যারা, সিভিকের কাজ যারা করে, তাদেরও গাড়ির কাগজপত্র ঠিক থাকে না। কারণ তারা জানে এলাকাটা তো আমার, আমি সিভিক, আমি পুলিশের সঙ্গে থাকি, তো আমার আবার পলিউশন করাতে হবে, আমার আবার ইন্স্যুরেন্স করাতে হবে, আমার আবার গাড়ির কাগজপত্র ঠিক করাতে হবে, কেন চেক করবো তো আমি আবার কার কাছে কৈফিয়ত দেবো? হ্যাঁ, যদি আমার অন্য পুলিশ ধরে, স্যার স্যার ওটা আমার ভাইয়ের গাড়ি স্যার, ওটা আমার ভাইয়ের গাড়ি স্যার, আমি শুভ বলছি, আমার ভাইয়ের গাড়ি স্যার ওটা। ও শুভ, ঠিক আছে বাবু, ঠিক আছে, চলো ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। এই চলছে বর্তমান সময়। যদি কেউ সিভিকের কাজ করে, সিভিকের বাড়ির তো লোক সবার জন্য কাগজপত্র ফ্রি, আবার সিভিকের কাকাতো, খুড়াতো, নানাতো, পিসাতো, কারণ ওই যে সিভিককে তো তারা আবার সপ্তাহে মাসে এক আধবার মদ ফদ খাওয়ায়, সপ্তাহে মাসে একবার একটু নীল পানি লাল পানি খাওয়ায়, কারণ তারা সিভিকরা একটা ভাব নেবে, শোন আমি সিভিকের কাজ করি, রাস্তায় যদি কোনো কোনো সমস্যা হয় আমাকে ফোন করবি, মিটে দেবো। আর ভাই তার জন্য একটু নিয়ে আয় ভাই, মাঝে মাঝে একটু নিয়ে আসতে হয় ভাই, এভাবে ফিরতে ফিরতে হয় নাকি ভাই? আর তারাও, আর ভাই ব্রাদারও তারা ভাবে যে না দাদার সঙ্গে একটু হাত রাখলে যদি কাজ বাজ হয়ে যায়, আমার বিপদ আপদ থেকে বেঁচে যাই, তা দাদাকে একটু খাওয়াই না, অসুবিধা গেছে। সিভিকের ভাই কাজ করে বহুত লাভ ভাই, বহুত লাভ। তারা যেমন সাধারণ মানুষ থেকে লুটুপুটে খায়, মনে করো তুমি কোনো একটা সিভিকের কাছে যাবে, ভাই আমার একটা বিপদ হয়েছে, তুই একটু দেখ না বিষয়টা, কিছু করতে পারিস না? হ্যাঁ দাদা পারবো, কোনো অসুবিধা নেই, আমি এর তোমার সঙ্গে যদি নাটক করবে একটু, ওদের কিছু করার ক্ষমতা নেই, বিশ্বাস করো ওদের কিছু ক্ষমতা নেই। তোমার যদি টাকা পয়সা থাকে তাহলে তো ভালো কথা, উকিলের কাছে যাবো, ওদের কাছে কেন যাবে, ঠিক আছে? আর ওদের কাছে যদি যাও, ওরা তোমাকে ঘুরিয়ে ঘুরিয়ে মারবে তোমাকে, ঠিক আছে? উকিলের কাছে গেলে তো উকিল ডাইরেক্ট হয়তো 500 টাকা চার্জ চাইবে, ওরা ওটা বলবে না দাদা তোমার কাজটা আমি করে দেবো, কিন্তু কিচ্ছুই করবে না, কিছু হবেই না। বিকালবেলাটা 4:30 নিয়ে আমার সঙ্গে দেখা করো, ঠিক আছে? এই চলছে অরাজকতা যেটাকে বলে আর কি। এইবার আসি পুলিশ গাড়ির বিষয়টা। না, পুলিশ গাড়ির বিষয়টা কি বলবো, বেশিরভাগ থানাতেই পুলিশ গাড়ির কাগজপত্র একদম মানে আমার বাবা দাদুর আমলে সে নষ্ট হয়ে গেছে। পুলিশ গাড়ির ওই পুলিশ যে গাড়িটা চালায় সেই গাড়িগুলোরও একটা, সব গাড়ির তো একটা ভ্যালিডিটি থাকে, 15 বছর, 10 বছর, 15 বছর বা 20 বছর একটা ভ্যালিডিটি থাকে। তো সব গাড়ির ভ্যালিডিটি শেষ হয়ে গেছে মানে আরও 10 বছর আগে, ঠিক আছে? সেসব গাড়ি এখন চালায় অনেক পুলিশটা, অনেক চালায়, এরকম করে চলে, দেখা এরকম করে ding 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 গরুর গাড়ির মতন দুলে দুলে চলে। এইসব কার কাছে বলবে, কার কাছে এই প্রশ্ন উত্তরটা দেবে বলতে পারো আমাকে একটু? কোন পুলিশকে কি তুমি বলবে পুলিশকে কি তোমাকে ঘাড় ধরে তোমাকে একটা অন্য কেস দিয়ে তোমাকে ঢুকিয়ে দেবে জেলের মধ্যে, কি করবে তুমি, কি করবে? এই চলছে বর্তমান সময়। আর কি বলবো, ওদের তো নিজেরই ঠিক নেই, ওরা আবার অন্য লোকের চেক করছে। আর এটা একটা ব্যাপার, এটা একটা প্ল্যান, বুঝতে পেরেছো? ঠিক বাজারের সামনে দাঁড়াবে, কারণ বাজারে সবাই সকালবেলা বিকালবেলা বাজার করতে যাবে, ওই সময় ওদেরকে ঘাপ করে ধরবে, এই দাদা কাগজপত্রটা ঠিক আছে, হেলমেটটা নেই, 1000 টাকা। ভাই হেলমেট না থাকলে 1000 টাকা ফাইন, ভাবতে পারছো?
হেলমেট না থাকলে 1000 হেলমেট থাকলে 200 300 500 ঠিক আছে ভাই, মানা যায়। 1000 টাকা ফাইন হেলমেট না থাকলে, ইন্স্যুরেন্স না থাকলে মানে আরও বেশি, পলিউশন না থাকলে আরও বেশি, ট্যাক্স যদি ঠিকঠাকভাবে না থাকে আরও বেশি। বাবা, এই হলো বর্তমান সময় সিচুয়েশন। তবে মানুষ কিন্তু এখন সাড়া দিচ্ছে। এই জায়গায় যখন গ্রামের লোকরা বলছে যে তো আপনাদের নিজের গাড়ি তো কাগজপত্র ঠিক নেই, আপনারা আবার আমাদের গাড়ির কাগজপত্র চেক করতে এসছেন, পলিউশনটা কি ফেল বলো, তোমরা তো শুনলে। সেখানে ওনরা গেছে আবার ওনাদের গাড়ির কাগজপত্র চেক করতে। আচ্ছা যাই হোক, তোমাদের কি মতামত তোমরা অবশ্যই সেটা তো কমেন্টে জানাবে, তোমাদের মতামতটা অবশ্যই কমেন্টে জানিও তোমরা। আর তোমরা কোথা থেকে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো সেটা অবশ্যই কমেন্টে জানিও। এখানে কি লিখছি ক্যাপশনে সেটাও তোমাদের পড়ে শোনাই। লিখছে এমনি এমনি রোজ মানুষের এইভাবে হ্যারাসমেন্টে তাই পাবলিক একজোট হয়ে প্রতিবাদ করছে, বাংলায় মানুষ অনেকটাই জেগেছে। এইটা কিন্তু সত্যি কথা। কি হিরবাদ থানা, এইটা কিন্তু সত্যি কথা যে বাংলার মানুষ আগের মতো নেই, বাংলা মানুষ অনেকটাই জেগেছে, অনেকটা মানে অনেকটাই বাংলার মানুষ জেগেছে। এখন কিন্তু বাংলা মানুষ জায়গায় জায়গায় পুলিশ গাড়িকে ধরছে, বাংলা মানুষ এক হয়ে ধরছে যে আপনাদের গাড়ির কাগজপত্র ঠিক নেই, আপনারা কেন আবার আমাদের গাড়ির কাগজপত্র চেক করতে এসেছেন? আগে আপনাদের নিজের গাড়ির কাগজপত্রটা ঠিক করুন, তারপরে তো আপনারা আমাদের গাড়ির কাগজপত্র চেক করতে আসবেন, তাই তো? তো এটাই অনেক জায়গায় কিন্তু এই হেনস্থাটা হচ্ছে যে যারা নিজের গাড়ির কাগজপত্র ঠিক নেই, যাদের নিজের গাড়ির কাগজপত্র মানে একদমই বৈধ নেই, তারা আবার অন্যের গাড়ির কাগজপত্র চেক করতে যাচ্ছে। এই চলছে বর্তমান সময় সিচুয়েশন, বর্তমান সময় অবস্থা। কি বলবো বন্ধুরা। যাই হোক বন্ধুরা, আমি এখানে কিছু কমেন্ট তোমাদেরকে পড়ে দেখাই যে মানুষ কমেন্টে মানুষ কী লিখছে, এটা একটু তোমাদেরকে পড়ে দেখাই। দেখো এখানে মানুষ লিখছে যে সব জেলায় এই অবস্থা, বাইক নিয়েই বেরোলেই এখন আতঙ্ক। সত্যি কথা, বাইক নিয়ে বেরোলে মনে হয় আতঙ্ক, ওই সাইকেল চালানো অনেক ভালো ভাই, ঠিক আছে। বলছে বাইক আর চার চাকা, দেখো বাইক নিয়ে তো মানুষ একটা লাখ টাকা দিয়ে বাইক কিনে একটু শখের জন্য বেরায়, বাড়ির সামনে দিয়ে বেরোলে দু পা গেলে ধরে নিল খাপ করে, ঠিক আছে। কি নেই, হেলমেট নেই, হেলমেটে ভাই হেলমেট না অনেক সময় ক্যারি করা যায় না, পাশে গেল লোকালে হেলমেট ক্যারি করা যায় না সবসময়। এটা হচ্ছে মানুষ 5 টাকা রোজগার করার জন্য রোদে পুড়ে মরছে, আর এরা সাধারণত সেই মানুষদেরই অত্যাচার করছে। তাও যদি রাস্তার অবস্থা একটু ভালো হতো, ভীষণ চরম অত্যাচার এগুলো, ঠিক আছে। সত্যি কথাই তো, দেখো একটা গাড়ি চালালে ট্যাক্স নেবে, পলিউশন নেবে, ইন্স্যুরেন্স নেবে, কত কিছু নেবে না তোমার কাছ থেকে। তারপর যদি রাস্তার অবস্থাটা একটু যদি ভালো হতো তাহলে না শান্তি, না ভাই রাস্তায় গাড়ি চালায় নিচ্ছে আমাদের কাছ থেকে টাকা পয়সা, রাস্তা অন্তত ভালো, সেটাও ভাই ভালো না, ঠিক আছে, বর্তমান সময় সেটাও ভালো না। লিখছে দেখো, হেলমেট মাথায় না দিলে ফাইনটা কিসের জন্য, অ্যাক্সিডেন্ট হলে আঘাত লেগে মরে যাবে তাই তো। আচ্ছা দেশের মানুষের কাজ নেই, চাকরি নেই, ঠিক মতো খেতে পায় না, দ্বারা সাধারণ মানুষ অত্যাচারিত, কোনো অফিসিয়ালি কাজ হয় না সোজা রাস্তায়, সেগুলো তো চোখে কেউ দেখতে পায় না। এটা সত্যি কথা ভাই, এখানে মানুষ কমেন্টে এতটাই যোগ্য অ্যান্সার দিয়ে দেয় ভাই, এরপরে আর আমাদের মতো লোকদের আর দরকার পড়ে না, কারণ মানুষ সত্যিই কমেন্টে একদম যোগ্য একদম ন্যায্য অ্যান্সার দেয় যে সত্যি তো মানুষের বর্তমান সময় কাজ নেই, ঠিকঠাকভাবে খেতে পায় না, মানুষের অবস্থা শোচনীয়, হসপিটালে ঠিকঠাকভাবে ট্রিটমেন্ট নেই, ভালো রাস্তাও পায় না, ঠিক আছে। কারণ কী লিখছে তো, আরে পুলিশ মন্ত্রী থেকে আদেশ আছে প্রতি থানায় মান্থলি, আচ্ছা আচ্ছা একদম মান্থলি ফিক্সড আছে, যেভাবেই হোক টাকা তুলে পাঠাতে হবে, ওনার খালি অর্ডার ফলো করছে একদম।
এই যে সুদীপ্ত মণ্ডল, এই কথাটা আমারও কথা, এটা একদম সত্যি কথা, বাস্তব কথা। আমি এটা গুপ্ত খবর জানি যে প্রত্যেকটা থানায় একটা করে অর্ডার আছে যে প্রত্যেকটা অফিসারকে পার ডে 1 লাখ টাকা করে তুলতে হবে, পার ডে 1 লাখ টাকা করে প্রত্যেকটা অফিসারকে, এটা আমি শুনেছি, ঠিক আছে, এটা আমার শোনা কথা। প্রত্যেকটা অফিসারকে পার ডে 1 লাখ টাকা করে নাকি তুলতে হয়, বা প্রত্যেকটা থানাকে হয়তো পার ডে 1 লাখ টাকা করে তুলতে হয়, সেই জন্য তারা কিন্তু এইটা করে। দেখো পুলিশটাও নিরুপায়, কী করবে, তাদেরও তো চাকরি বাঁচাতে হবে, তাদেরও চাকরি বাঁচিয়ে রাখতে হবে। এখন তারা চাকরি বাঁচাতে গেলে বা চাকরি বাঁচিয়ে রাখতে গেলে এখন করতে হবে ভাই, কিছু করার নেই ভাই, বর্তমান সময় যা সিচুয়েশন করতে হবে। তো যাক বন্ধুরা, এই ছিল আজকে ভিডিও। কমেন্ট করলে অনেক বড় হয়ে যাবে কমেন্ট ভিডিও। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নেক্সট আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্বে। আর ভিডিওটা কেমন হলো সেটা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও। নেক্সট আবার দেখা হচ্ছে ঠিক 2 ঘন্টা পরে। হ্যাঁ, যারা যারা এখন অবধি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ঠিক আছে, সাবস্ক্রাইব করো ভাই। তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে ঠিক 2 ঘন্টা পর। Bye bye.